নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। জাতীয় রাজনীতিতে বিজেপির ইসবার চারশো পারের স্বপ্ন পূরণে উত্তরপ্রদেশ আর মহারাষ্ট্রের ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে ফলের পর দেখা গেল দুই রাজ্যই হতাশ করেছে গেরুয়া শিবিরকে। মহারাষ্ট্রের সাহেব শরদ পাওয়ারের কৌশল ও প্রচারের কাছে হার মানতে হয়েছে বিজেপি জোটকে। মোট আটচল্লিশটি আসনের মধ্যে ইন্ডিয়া জোট পেয়েছে তিরিশটি আসন আর এনডিএ জোট মাত্র সতেরোটি। রাজনৈতিক বিশ্লেষকদের একাংশের মতে লোকসভা নির্বাচনে বোধহয় উদ্ধব ঠাকরেদের বিশ্বাসঘাতকতার প্রচারও ভালো প্রভাব ফেলেছে ভোটারদের মনে, তাই তারা ঢেলে ভোট দিয়েছেন মহাবিকাশ আঘাড়ি জোটকে। এই জোটের শরিক শিবসেনা উদ্ধব, এনসিপি শরদ পাওয়ার ও কংগ্রেস। ফলের পরে পাওয়ারের প্রথম প্রতিক্রিয়া, সবক আম জনতা নে শিখা দিয়া। দু হাজার চোদ্দোর লোকসভা নির্বাচন হোক বা দু হাজার উনিশের, কখনোই মহারাষ্ট্র নিয়ে বিশেষ চিন্তাই ছিল না বিজেপি, কারণ বালাসাহেব ঠাকরের উত্তরসূরি উদ্ধব ঠাকরের শিবসেনা ছিল পদ্মের সঙ্গেই। কিন্তু দু হাজার উনিশ ও দু হাজার চব্বিশের মাঝখানে অনেক কিছুই ঘটে গেছে মহারাষ্ট্রের রাজনীতিতে। ভেঙে দুটুকরো হয়েছে উদ্ধবের শিবসেনা ও শরদ পাওয়ারের এনসিপিও। উদ্ধব হারিয়েছেন দলের নাম এবং চিহ্ন। বিজেপির সঙ্গে হাত মিলিয়ে মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রীর পদ থেকে তাকে উৎখাত করেছে একনাথ শিন্ডে। আবার পাওয়ারের ভাইপো অজিত তার সমর্থকদের নিয়ে যোগ দিয়েছে শিন্ডে বিজেপি সরকারে, সেখানেও আসল নকল তরজায় এনসিপির প্রতিষ্ঠাতা খোদ শরদ পাওয়ারই হারিয়েছেন তার নিজের হাতে গড়া দলের প্রতীক ঘড়ি। নির্বাচন কমিশনারের নির্দেশে বদলে গিয়েছে তার দলের নামও। তা সত্ত্বেও হাল ছাড়েননি এই অশীতিপর, তিনি ফিরে গিয়েছিলেন তার পুরনো টেকনিকে। মহারাষ্ট্র রাজনীতিতে একথা কারো অজানা নয় যে সাহেব সে রাজ্যের প্রতিটি তালুক ও সেখানকার অন্তত একজনকে হাতের তালুর মতো চেনেন। অজিত যখন তার বয়স নিয়ে খোঁটা দিয়েছেন, রাজনীতি থেকে অবসর নিতে পরামর্শ দিয়েছেন, তখনও তিনি ফিরে গিয়েছেন সেই পঁচিশ বছর আগে উনিশশো নিরানব্বই সালে দশই জুন, যেভাবে সে সময় তিনি ঘুরে ঘুরে তার দলের ঘড়ি চিনিয়েছিলেন ভোটারদের। কারণ তার আগে অবধি পাওয়ার হাত চিহ্নে লড়তেন। তাই কংগ্রেস থেকে বেরিয়ে আসার পর নিজের রাজনৈতিক কর্তৃত্ব ধরে রাখার জন্য ভোটারদের প্রতীক চেনানো ছিল খুব গুরুত্বপূর্ণ এবং কঠিন। তিনি এবারও সেই পথেই গেছেন। কমিশন তার দলকে প্রতীক হিসেবে দিয়েছিল সিঙ্গা বাদানতর ব্যক্তি বা ভেপু বাজানো এক ব্যক্তি। ভাইপোর বিশ্বাসঘাতকতার কথা তুলে ধরে ও নিজের ভূমিকার কথা মনে করিয়ে তিনি প্রায় সব লোকসভা কেন্দ্রে ঘুরেছেন ও চিনিয়েছেন তার প্রতীককে। প্রবল বৃষ্টি হোক বা ভয়াবহ গরম, এই বর্ষিয়ান রাজনীতিককে থামাতে পারেনি কিছুই। পাখির চোখ একটাই, মহাবিকাশ আঘাড়িকে জেতানো। মহারাষ্ট্র রাজনীতি নিয়ে অবগত যারা, তারা জানেন পাওয়ারের নিজের জায়গা বারামতিতে তিনি কোনো দিনই প্রায় প্রচার করার সুযোগ পেতেন না। প্রচারের শেষ দিনে শেষ এক ঘন্টা রাখা থাকতো ঘরের জন্য, তা সত্ত্বেও সেখানে তাকে কখনো নিরাশ হতে হয়নি। সেই বারামতিতেই এবার তার কন্যা সুপ্রিয়া সুলে প্রার্থী হয়েছিলেন। বিপক্ষে ছিলেন অজিতের স্ত্রী ও সুপ্রিয়ার বৌদি সুনেত্রা পাওয়ার। বাবা ঐতিহ্য ধরে রেখে সুপ্রিয়া সেখান থেকে নিকটতম প্রতিদ্বন্দ্বী সুনেত্রাকে হারিয়েছেন দেড় লক্ষেরও বেশি ভোটে। এটা ছিল পাওয়ারের প্রেস্টিজ ফাইটও। সেখানে বাবাকে সসম্মানে জিতিয়ে দিয়েছেন মেয়ে। রাজ্য জুড়েই কাজ করছে পাওয়ার প্লে। কংগ্রেস মহারাষ্ট্রের একক বৃহত্তম দল, তারা এবার প্রশ্নাতীতভাবে ভালো ফল করেছে বলে রাজনৈতিক মহল দাবি করেছে। এর অন্যতম কারণ রাহুল গান্ধীর দ্বিতীয় পর্যায়ের ভারত জোড়ো ন্যায় যাত্রা। সেখানে কংগ্রেস নেতা ভালো সাড়া পেয়েছিলেন, জনসংযোগ জনসংযোগকে নিয়ে গিয়েছিলেন এক নতুন উচ্চতায়। তারই ফল কংগ্রেসের তেরোটি আসন বলে মনে করছেন অনেকেই। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের অচেনা।